Again, a very charming good morning from Bright Multimedia School. Welcome back to Bright Multimedia Facebook page and YouTube channel. And our previous class was human nervous system. So now I'm gonna talk about human brain. So মস্তিষ্ক নিয়ে আজকে কথা বলবো। আমরা আগের ক্লাসে আমরা বলেছি যে হচ্ছে অবশ্যই নার্ভাস সিস্টেম মানে স্নায়ুতন্ত্রের পরে আমরা নার্ভাস সিস্টেমকে যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র সিএনএস বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, যেটাকে দুইটি ভাগে ভাগ করা হয়েছিল, একটা হচ্ছে ব্রেন আর একটা হচ্ছে সুষুম্নাকাণ্ড। সো আজকে বরাবরের মতোই আজকে ব্রেন নিয়ে আলোচনা করার কথা ছিল, এই জন্য আমরা আজকের ক্লাসে জানবো যে ব্রেন আসলে মানুষের কোন অংশে কি কি অংশটা থাকে এবং ব্রেন অ্যাকচুয়ালি কোথায় অবস্থিত। সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে মস্তিষ্ককে অ্যাকচুয়ালি তিনটি ভাগে ভাগ করা হয়। সো ফার্স্ট ওয়ান হচ্ছে ফোর ব্রেন, সেকেন্ড ওয়ান হচ্ছে মিড ব্রেন, আর থার্ড ওয়ান হচ্ছে হিন্ড ব্রেন, বা এটাকে বলা হচ্ছে অগ্র মস্তিষ্ক এবং মধ্য মস্তিষ্ক এবং হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। So brain actually it's a all human, it's upper chamber, it's called brain. So it's actually situated in spinal cord. Spinal কর্ডের উপরে, মানে সুষুম্নাকাণ্ডের উপরে অংশ, এই যে আমাদের নরম অংশটা, এই নরম অংশটার নাম হচ্ছে ব্রেন। সো এই ব্রেনটা অ্যাকচুয়ালি অবস্থিত হচ্ছে সুষুম্নাকাণ্ডের উপরে ভাগ, মানে সুষুম্নাকাণ্ড যায় একটু মানে স্ফীত হয়ে গেছে, স্ফীত। সো স্ফীত হয়ে একটা নরম অংশ যেটা গঠিত হয়েছে হেমিস্ফিয়ারের মতো বা প্রায় অর্ধ গোলক। It's not a পুরো round, it's full not round, it's a hemisphere. Hemisphere শব্দের অর্থ হচ্ছে হালকা গোল, মানে একটু গোল কিন্তু একেবারে গোল না। সো এই জিনিসটা হচ্ছে হেমিস্ফিয়ার। সো অ্যাকচুয়ালি আমরা একটু জানবো যে ব্রেন সম্পর্কে কিছু ইনফরমেশন আমাদের জানা দরকার। লাইক অ্যাকচুয়ালি যে একটা পরিণত মানুষের ব্রেনের আয়তন, একটা পরিণত মানুষের ব্রেনের আয়তন বা volume, so it's volume V equal to 1500 centimeter per cube. So একটা পরিণত মানুষের বয়সের মস্তিষ্কের আয়তন বা ভলিউম 1500 সেন্টিমিটার পার কিউব, মানে একটা মানুষের আয়তন মানে মাপটা, একটা ব্রেনের মাপ, সেটা হেমিস্ফিয়ার, হেমিস্ফিয়ারের একটা দূরত্ব হচ্ছে 1500 সেন্টিমিটার কিউব, ঠিক আছে? সো তারপরে যদি আমরা একটু বলতে চাই যে একটা মানুষের ওয়েট বা ব্রেনের weight, it's not a weight actually, I would say mass, it's not a weight, mass, M M equal to 1.36 to 1.40 kg, so kilogram actually. মাস হচ্ছে মানে ভর, একটা ব্রেনের ভর পরিণত বয়স্ক মানুষের বা 18 বছর বা 20 বছর মানুষের ব্রেনের ভরটা হচ্ছে মাস, মাস হচ্ছে ভর 1.36 to 1.40 KG, মানে 1 কেজি 360 গ্রাম থেকে 1 কেজি 400 গ্রাম হয়ে থাকে একটা ব্রেনের ওজন, ঠিক আছে? So next one, number of neurons. So previous ক্লাসে আমি বলেছি যে আসলে মানুষের brain is actually made of lots of neuron, lots of neuron. It's not other anything thing যে অন্য কিছু আছে। It's a lots of neuron that have the all human brain. প্রত্যেকটা মানুষের ব্রেন বা মস্তিষ্ক অনেকগুলা, মানে অনেক অনেক হচ্ছে নিউরন আছে। আমরা নিউরন পড়ছি না দ্বিতীয় অধ্যায়ে?
হ্যাঁ।
সো নাম্বারস অফ নিউরন একটা ব্রেনে, শুধু ব্রেনে numbers of neurons হচ্ছে 10 বিলিয়ন, 10 বিলিয়ন মানে একটা ব্রেনে এই যে নরম অংশগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ব্রেনে এক একটা ব্রেনে 10 বিলিয়ন মানে 10 বিলিয়ন নিউরনস থাকে। সো অ্যাকচুয়ালি 1000 করোড় মানে 1000 কোটি, 1000 কোটি একটা মানুষের ব্রেনে নিউরনস থাকে। কত কত সবাই বলো?
1000 কোটি।
হ্যাঁ, নাম্বারস অফ নিউরনস হচ্ছে 10 বিলিয়ন, মানে 1 বিলিয়ন সমান সমান 100 কোটি আর 10 বিলিয়ন সমান সমান 1000 কোটি, ঠিক আছে? সো এটা হচ্ছে ইনফরমেশন যে ভলিউম আয়তনটা হচ্ছে কত, 1500 সেন্টিমিটার পার কিউব, আর হচ্ছে মাস হচ্ছে 1.36 to 1.40 KG বা কিলোগ্রাম, আর নাম্বারস অফ নিউরনস হচ্ছে 10 বিলিয়ন একটা ব্রেনে থাকে অ্যাপ্রক্সিমেট। এটা কিন্তু শিওর না, এটা একটা ধারণা করা হয়েছে যে 10 বিলিয়ন বা 1000 কোটি নিউরন একটা ব্রেনে থাকে। সো এখন আমরা ব্যাক করবো হচ্ছে মস্তিষ্কতে। এই যে নরম অংশটা, সবাই একটু মনোযোগ দাও, এই যে অংশগুলো, এই পুরো অংশটাকে বলা হয় সেরিব্রাম। কি বলা হয়?
Cerebrum.
Cerebrum. Actually it's called cerebrum. এই যে আমি চিহ্নিত করে দিয়েছি, এটা হচ্ছে cerebrum. So cerebrum actually 80%, ব্রেনের 80% হচ্ছে সেরিব্রাম। মানে সেরিব্রাম অ্যাকচুয়ালি মানুষের অগ্র মস্তিষ্কের 80%। অগ্র মস্তিষ্ককে তিনটি ভাগে ভাগ করা হয়, সেরিব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস হচ্ছে নিচে, হাইপো মানে নিচে, আর থ্যালামাস হচ্ছে ওপরে। অর্থাৎ মধ্য মস্তিষ্কের ওপরের অংশ, এই পুরোটাকে বলা হচ্ছে অগ্র মস্তিষ্ক। এই পুরোটাকে কি বলবো আমরা?
বা ফোর ব্রেন। কি বলবো?
Forebrain.
Fore brain. এই ফোর ব্রেনের নিচে এই পুরোটা অংশ, বুঝছো? এই ফোর ব্রেনের অ্যাকচুয়ালি নিচে এই যে অংশটা, এই অংশটা, এটার নাম হচ্ছে থ্যালামাস। থ্যালামাসের নিচের অংশ, থ্যালামাসের নিচের অংশের নাম হচ্ছে হাইপোথ্যালামাস। এই যে আমি চিহ্নিত করে রাখছি, এটা হচ্ছে হাইপোথ্যালামাস, এটা হচ্ছে থ্যালামাস, ঠিক আছে? সো হাইপোথ্যালামাস এবং থ্যালামাসের কাজ কি? হাইপোথ্যালামাস এবং থ্যালামাসের কাজ হচ্ছে আমাদের যখন আমরা চলাফেরা করি, মানে এক্স্যাক্টলি যখন আমরা কোনো তাপমাত্রা সহ্য করি, মানে অ্যাকচুয়ালি হাইপোথ্যালামাসের কাজ হচ্ছে দেহের তাপমাত্রা রক্ষা করা এবং আমাদের যে হচ্ছে পিপাসা পায় না, পিপাসা, এই পিপাসা পেলে ব্রেনকে সিগন্যাল দেয় হচ্ছে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসের কাজ হচ্ছে পিপাসা, তাপমাত্রা, ঠান্ডা অনুভূতি, এগুলাকে নিয়ন্ত্রণ করা কার কাজ? হাইপোথ্যালামাসের কাজ। এবং তারপরে আমরা বলবো যে সেরিব্রাম, থ্যালামাস এবং হাইপোথ্যালামাস কিসের অংশ বলো? অগ্র মস্তিষ্কের অংশ বা ফোর ব্রেনের অংশ, ঠিক আছে? যেটাকে বায়োলজিক্যাল টার্মে বলা হয় পোরসেনসেফালন। পোরসেনসেফালন। অগ্র মস্তিষ্কে বায়োলজিক্যাল টার্মে বলা হয় পোরসেনসেফালন বা ইংলিশে বলা হয় fore brain. And second one হচ্ছে মধ্য মস্তিষ্ক, যেটাকে ইংলিশে বলা হয় মিড ব্রেন, আর বায়োলজিক্যাল টার্মে বলা হয় মেসেনসেফালন। কি বলা হয় বলো? মেসেনসেফালন। এবং পশ্চাৎ মস্তিষ্ককে ইংলিশে বলা হয় হিন্ড ব্রেন, আর বায়োলজিক্যাল টার্মে বলা হয় রোহমসেফালন। রোহমসেফালন, ঠিক আছে? So it's actually it's all of part of brain, okay? So এখানে থ্যালামাস, হাইপোথ্যালামাস, সেরিব্রাম, আর সেরিব্রাম অ্যাকচুয়ালি ব্রেনের 80% অংশ নিয়ে গঠিত, ঠিক আছে? সো এই সেরিব্রামই মূলত 10 বিলিয়ন নিউরন থাকে। কোথায় থাকে বলো? সেরিব্রাম বা অগ্র মস্তিষ্কেই মূলত 10 বিলিয়ন নিউরনটা থাকে। সো এই যে সেরিব্রামের অংশ হচ্ছে আবার দুইটি, একটা হচ্ছে লেফট সেরিব্রাল হেমিস্ফিয়ার, একটা হচ্ছে রাইট সেরিব্রাল হেমিস্ফিয়ার। সো কেন আমরা হেমিস্ফিয়ার বলতেছি এইটাকে? কারণ এই যে ব্রেন, এই অংশটা, এটাকে মাঝখানে একটা খাঁচ আছে, খাঁচ, খাঁচ বরাবর এই পাশে অংশ একটা, এই পাশে অংশ একটা। সো এই পাশের অংশটাকে বলা হয় রাইট সেরিব্রাল হেমিস্ফিয়ার, এই অংশটাকে বলা হয় লেফট সেরিব্রাল হেমিস্ফিয়ার। কারণ এই হেমিস্ফিয়ার শব্দের অর্থ হচ্ছে অর্ধাগোলক, আর সেরিব্রাল শব্দের অর্থ হচ্ছে খাঁচা, খাঁচা মানে অংশ দুইটা। সো এইটা সেরিব্রালকে কয়টি অংশে ভাগ করা হয়?
দুইটি অংশে।
সবাই এইদিকে। সেরিব্রাম দুই প্রকার, একটা হচ্ছে ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার আর একটা হচ্ছে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার। সো ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার দেহের বাম অংশগুলোকে নিয়ন্ত্রণ করে এবং বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার দেহের ডান অংশগুলোকে নিয়ন্ত্রণ করে। সবাই আর একবার শুনি, আমরা একটু মনোযোগ দিই সবাই। আবার বলতেছি যে ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার দেহের বাম অংশগুলোকে নিয়ন্ত্রণ করে এবং বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার দেহের ডান অংশগুলোকে নিয়ন্ত্রণ। সো it's actually এইটাতে আমরা পড়বো, এই অধ্যায়ে আমরা আবার পড়বো যে এই অংশের কারণেই মূলত মানুষের প্যারালাইজ এবং স্ট্রোক হয়। এই লেফট সেরিব্রাল হেমিস্ফিয়ার এবং হচ্ছে রাইট সেরিব্রাল হেমিস্ফিয়ারের কারণে মানুষের ডান অংশ ইয়ে হয়, মানে প্যারালাইজড হয়, আবার লেফট সাইডও প্যারালাইজড হয়। এটা মূলত ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার এবং বাম সেরিব্রাল হেমিস্ফিয়ারের কারণে, ঠিক আছে? তো থ্যালামাস তো আমরা বললাম যে থ্যালামাস এবং হাইপোথ্যালামাস কিসের অংশ? অগ্র মস্তিষ্কের অংশ এবং সেরিব্রামের অংশ, ঠিক আছে? সো নেক্সট হল মধ্য মস্তিষ্ক। মধ্য মস্তিষ্ক অ্যাকচুয়ালি এসএসসি সিলেবাসে সেরকম ভাবে দেয়া নাই, কিন্তু মধ্য মস্তিষ্কে তিনটি ভাগ থাকে, তিনটি অংশ থাকে। একটা হচ্ছে কন্ডাক্ট অ্যাকুয়েডাক্ট, আর হচ্ছে কন্ডাক্ট মিড টার্ম, আর হচ্ছে কন্ডাক্ট সেরিব্রাম, বুঝছো? এই তিনটা অংশ মধ্য মস্তিষ্কে থাকে। কিন্তু মধ্য মস্তিষ্ককে আমাদের বইয়ে খুব শর্ট টার্মে বলা হয়েছে যে মধ্য মস্তিষ্ক অগ্র এবং পশ্চাৎ মস্তিষ্ককে সংযোগ করে। কি করে? সংযোগ করে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি মধ্য মস্তিষ্কের কাজ হচ্ছে আমাদের ওই যে হচ্ছে অনুভূতিকে নিয়ন্ত্রণ। এই যে অনুভূতি আমরা পাই, এই অনুভূতিগুলোকে এখানে নিয়ন্ত্রণ, এই অংশ, এই যে এই অংশটাকে বলা হয় মধ্য মস্তিষ্ক। এই যে পুরো সুষমাকাণ্ডের উপরের অংশটাকে বলা হয় মধ্য মস্তিষ্ক, ঠিক আছে? তো এখন আমরা যাব পশ্চাৎ মস্তিষ্কে বা হিন্দ ব্রেন, যেটাকে বলা হচ্ছে রোহম সেফালন, ঠিক আছে? রোহম সেফালন। তো রোহম সেফালনের প্রথমে আমরা সেরিব্রাম। শোনো, একটা পার্থক্য মনে রাখবো যে একটা হচ্ছে সেরিব্লাম, যেটা পশ্চাৎ মস্তিষ্কের অংশ, আর একটা হচ্ছে সেরিব্রাম, যেটা হচ্ছে অগ্র মস্তিষ্কের অংশ। এটা দুইটার মধ্যে কোনো কনফিউশন যাতে না থাকে, ঠিক আছে? সো এটা প্রথম অংশ, পশ্চাৎ মস্তিষ্কের সেরিব্রাম হচ্ছে প্রথম অংশ। এই যে ফুলের মতো যে অংশটা আমরা মস্তিষ্কের অ্যাকচুয়ালি নিচে ফুলের মতো যে অংশটাকে আমরা দেখতে পাচ্ছি, এটার নাম কি? সেরিব্লাম। সো সেরিব্লামের কাজ কি? সেরিব্লামের কাজ হচ্ছে অ্যাকচুয়ালি যখন আমরা চলাফেরা করি, দেহের মাসল গুলোকে মানে পেশিতন্ত্র গুলোকে শক্তিশালী রাখা। যখন আমরা চলাফেরা করি দেহকে শক্তিশালী রেখে এবং দেহকে সংযোগ মানে সমন্বয় সাধন করা, ব্রেন, হার্ট, তারপরে হচ্ছে কিডনির সাথে ঠিক মতো যে চলতিছে কিনা, এই চলতিছে কিনা, এইটার সংযোগ স্থাপন করে হচ্ছে সেরিব্লাম, বুঝছো? যখন মানুষ চলাফেরা করে তখন তাদের পেশি শক্তিকে নিয়ন্ত্রণ করে সেরিব্লাম। তারপরে হচ্ছে মেডুলা অবলঙ্গটা। এই মেডুলা অবলঙ্গটা হচ্ছে এই যে হচ্ছে পন্স, মানে সেরিব্লামের এই অংশ, মধ্য মস্তিষ্কের যেখানে শুরু হয়, মধ্য মস্তিষ্কের যেখানে শুরু হয় সেটার নাম হচ্ছে পন্স। সেটার নাম কি? পন্স। এই পন্সের নিচের অংশটাকে বলবো আমরা মেডুলা অবলঙ্গটা, ঠিক আছে? অবলঙ্গাটা, ঠিক আছে? এই যে হচ্ছে পন্সের নিচের অংশটাকে আমরা কি বলবো?
মেডুলা অবলঙ্গাটা। এবং তার একেবারে নিচের অংশ যেটা থেকে আমরা বলছি না যে ফোরামেন ম্যাগনাম, ওই ফোরামেন ম্যাগনামের নিচের অংশটাকে আমরা সুষুম্নাকাণ্ড বলবো বা স্পাইনাল কর্ড যেটাকে আমরা বলছি, ঠিক আছে? সো অ্যাকচুয়ালি পন্স হচ্ছে এই মধ্য মস্তিষ্কের এই অংশটা এবং মেডুলা অবলঙ্গাটা হচ্ছে এই যে এই অংশটা, এই পুরো অংশটাকে বলা হয় মধ্য মস্তিষ্ক এবং এই অংশটাকে বলা হয় পশ্চাৎ মস্তিষ্ক, যেখানে সেরিব্রাম অংশ, এই যে সেরিব্রাম যেখানে অবস্থিত এটাকে বলা হয় পশ্চাৎ মস্তিষ্ক বা হিন্ড ব্রেন, ঠিক আছে? So actually this is the all of matter of brain. এইটা হচ্ছে আমাদের ব্রেনকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, ঠিক আছে?
মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক।
আবার অগ্র মস্তিষ্ককে তিনটি ভাগে ভাগ করা হয়, সেরিব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস। সেরিব্রামকে আবার দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ডান সেরিব্রাল হেমিস্ফিয়ার, আর একটা হচ্ছে বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার।
ডান সেরিব্রাল, বাম সেরিব্রাল হেমিস্ফিয়ার।
এবং মধ্য মস্তিষ্ক একটাই কথা যে অগ্র এবং পশ্চাৎ মস্তিষ্ককে সংযোগ করে এবং হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ককে আবার তিনটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সেরিব্রাম, একটা হচ্ছে মেডুলা অবলঙ্গাটা, আর একটা হচ্ছে পন্স, ঠিক আছে?
আর পন্স।
এই বিষয়টি একটু আমরা মনে রাখবো। এবং একটা পরিমিত মানুষের ব্রেনের আয়তন হচ্ছে 1500 সেন্টিমিটার কিউব, এটা একটু আমরা সবাই মনে রাখবো। এবং এখানে থ্যালামাসটা হচ্ছে থ্যালামাস হচ্ছে উপরের অংশ, থ্যালামাসের নিচের অংশটার নাম হচ্ছে hypothalamus. Okay, okay, so this is the all matter of brain, and আমরা পরবর্তী ক্লাসে আমাদের পরের অধ্যায় সম্পর্কে জানবো। টিল then, আসসালামু আলাইকুম।